বন্ধুরা, একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলার জন্য আমাদের চ্যানেলের মধ্যে ব্যানার, লোগো এবং চ্যানেলের ডেসক্রিপশন বক্স খুবই একটা উপকারী বিষয়। মানে এই তিনটে জিনিস তোমার চ্যানেলের মধ্যে ঠিকঠাকভাবে করে রাখতে লাগবে, কারণ ইউটিউব অ্যালগোরিদম চ্যানেল মনিটাইজেশন দেওয়ার আগে এই তিনটে বিষয় চেক করে। বা একজন প্রফেশনাল ইউটিউবার যখন তোমার চ্যানেলের মধ্যে প্রবেশ করবে তখন কিন্তু তোমার চ্যানেলের মধ্যে ঢুকেই তোমার যে চ্যানেলে ব্যানার, লোগো এবং ডেসক্রিপশন বক্স এই তিনটে বিষয় চেক করবে একজন প্রফেশনাল ইউটিউবার, ঠিক আছে? তো তোমাদের চ্যানেলের মধ্যে, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই যে ব্যানার, তোমাদের চ্যানেলের যে ব্যানার রয়েছে সেই ব্যানার কিন্তু কিভাবে তৈরি করতে লাগে প্রফেশনালভাবে বা অ্যাট্রাকটিভ একটা চ্যানেল ব্যানার কিভাবে তৈরি করতে লাগে, আজকের ভিডিওতে আমরা মূলত সেটাই শিখব, ঠিক আছে? তো ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা চ্যানেলের ব্যানার যারা তৈরি করতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা একটা প্রফেশনাল চ্যানেল ব্যানার তৈরি করব, ঠিক আছে? তো এর জন্য আমাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশন দরকার পড়বে। আশা করি সেই অ্যাপ্লিকেশনটি সকলের কাছে রয়েছে, সেটা হলো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের সাহায্যে আমরা আমাদের চ্যানেলের মধ্যে ব্যানার তৈরি করা শিখব। তো এ টু জেড প্রসেস আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি একটু স্কিপ করে করে দেখবেন না। এটা আমার নতুন একটা চ্যানেল, তো তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার এই চ্যানেলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ওকে? তো এটা আমার দুই নম্বর চ্যানেল। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আমরা মূল বিষয়টি শিখে নিই, ঠিক আছে? তো আমরা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাব। সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব, ঠিক আছে?
সো বন্ধুরা, আমরা প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেওয়ার পর পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নেব, ঠিক আছে? পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর এখানে নিউ টেক্সট অপশানটিতে আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে? ডিলিট করে দেওয়ার জন্য এখানে দেখেন উপরের দিকে ডিলিট অপশান রয়েছে, সেই ডিলিট অপশানে আমরা প্রেস করে দেবো, ঠিক আছে? এখানে ডিলিট অপশানটিতে যদি আমরা প্রেস করে দিই তাহলে ওকে বাটনে প্রেস করে দিলেই আমাদের নিউ টেক্সট অপশানটি ডিলিট হয়ে যাবে। এবার আমাদের যে চ্যানেল ব্যানার রয়েছে সেই চ্যানেল ব্যানারের সাইজটা নিয়ে নিতে হবে। এর জন্য আমরা কি করব, এখানে থ্রি ডট অপশান পেয়ে যাব, সেই থ্রি ডট অপশানে আমরা প্রেস করে দেবো। এখানে দেখেন এখানে দেখেন ইমেজ সাইজ রয়েছে, সেই ইমেজ সাইজে প্রেস করে দেওয়ার পর কাস্টমে প্রেস করে দেবো। এখানে দেখেন ইউটিউব চ্যানেল ব্যানার রয়েছে, সেখানটা আমরা প্রেস করে দেবো, ওকে? আমাদের যে চ্যানেল ব্যানার রয়েছে সেটার কালার, সেটার কিন্তু আমাদের কালার সেটার আমাদের সাইজ নির্ধারণ হয়ে গেল। এবার আমাদের এটার একটা কালার দিয়ে দিতে হবে। কালারের জন্য আমরা কি করব, এখানে দেখেন রয়েছে, এখানে কালারের জন্য এই অপশনটিতে প্রেস করে দেবো, ঠিক আছে? এখানে এই অপশনটিতে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমাদের এখান থেকে একটা কালার নিয়ে নেব, ওকে? এখান থেকে আমরা এখান থেকে আমরা এই কালার অপশানটিতে প্রেস করে দেবো। কালার অপশানটিতে প্রেস করে দেওয়ার পর এই কালারটি আমরা নিয়ে নিচ্ছি। ধরুন আমরা এই কালারটি নিয়ে নিচ্ছি, ঠিক আছে, এই কালারটি নিয়ে নিচ্ছি না, এখান থেকে আমরা এখান থেকে আমরা গ্রিন কালারটি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখানে রাইট বাটনে প্রেস করে দেবো। রাইট বাটনে প্রেস করে দেওয়ার পর এবার আমাদের যেটা করতে হবে, এবার আমাদের একটা টেমপ্লেট নিতে হবে। টেমপ্লেট নেওয়ার জন্য আমরা প্লাস আইকনে প্রেস করে দেবো। এখানে ফ্রম গ্যালারিতে চলে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমাদের টেমপ্লেট নিয়ে নিতে হবে, ঠিক আছে। আমি যেই টেমপ্লেটগুলি ব্যবহার করব আমার এই ভিডিওতে, সবগুলো কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। ওকে, তো আমরা সবার প্রথমে একটা টেমপ্লেট নিয়ে নিচ্ছি। এই টেমপ্লেটটি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর রাইট বাটনে প্রেস করে দেবো। রাইট বাটন প্রেস করে দেওয়ার পর এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের এখানে যে সাইজটা রয়েছে সেটাকে আমরা বড় করে দেবো। এর জন্য আমাদের কি হবে, এখানে রিলেটিভ সাইজ অপশন পেয়ে যাবো, সেখানটাতে প্রেস করে আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। দেওয়ার পর রাইট বাটনে প্রেস করে দেবো। রাইট বাটনে প্রেস করে দিলে আমাদের সাইজটা নির্ধারণ হয়ে যাবে, ঠিক আছে। তো এটার জন্য আমরা একটা কালার নিয়ে নেব, এটার জন্য আমরা ব্ল্যাক। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের আর একটা টেমপ্লেট দরকার পড়বে, ঠিক আছে। এবার আমাদের আর একটা টেমপ্লেট দরকার পড়বে, এই জন্য আমরা প্লাস বাটনে প্রেস করে দেবো। প্লাস বাটনে প্রেস করে দেওয়ার পর এখানে ফ্রম গ্যালারিতে চলে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমাদের এখান থেকে একটা টেমপ্লেট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে আমি এই টেমপ্লেটটি নিয়ে নিচ্ছি। এই টেমপ্লেটটি নিয়ে নেওয়ার পর আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আবারও বলছি, আমি যে টেমপ্লেটগুলো ব্যবহার করব সেই টেমপ্লেটের লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। এবার টেমপ্লেটটি বসা হয়ে গে বসানো হয়ে গেলে আমাদের যে বাকি অংশটুকু রয়েছে সেটাকে আমরা বাতিল করে দেবো। তো এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের টু ব্যাগে চলে যেতে হবে, ঠিক আছে। এখানে টু ব্যাগ অপশান পেয়ে যাব। এখানে দেখেন টু ব্যাগ অপশান, সেই টু ব্যাগে যদি আমরা প্রেস করে দিই তাহলে বাকি অংশটুকু কেটে গেল, ঠিক আছে। কেটে যাওয়ার পর এখানটাতে আমাদের কাজ শেষ। এবার আমাদের কি করতে হবে, আর একটা শেপের প্রয়োজন পড়বে, ঠিক আছে। আমাদের একটা শেপ নিতে হবে, ঠিক আছে। তো সেই শেপটি আমরা আবার হ্যাঁ এখানে প্লাস বাটনে প্রেস করব, ঠিক আছে। প্লাস বাটনে প্রেস করে দেওয়ার পর এখানে শেপ বাটন পেয়ে যাব, শেপে ক্লিক করব, ঠিক আছে। এই যে শেপটি নিয়ে নিচ্ছি, নিয়ে নেওয়ার পর একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর এই আমি যেভাবে করে বসিয়ে দিচ্ছি ঠিক সেভাবে করে তোমরা বসিয়ে নিবে তোমাদের, ঠিক আছে। এভাবে শেপটি বসিয়ে নেওয়ার পর আমাদের আবারও টু ব্যাগে যেতে হবে, ঠিক আছে। টু ব্যাগে যাওয়ার পর এখানে পুরো অংশটি কেটে গেল। এবার আমাদের এই শেপটি শেপটির জন্য একটা কালার দিতে হবে, ঠিক আছে। এখানে কালার অপশান পেয়ে যাব আমরা। এখানে দেখেন কালার অপশান, সেই কালার অপশানটিতে এনেবল করে দেবো, ঠিক আছে। কালার অপশানকে এমন এনেবল করে দেওয়ার পর এখানে আমাদের শেপটি আমি আমি যে শেপটির কালার দিয়েছি সেটা হলো রেড কালার, ঠিক আছে। তো তোমাদের পছন্দ মতো তোমরা শেপটির কালার দিয়ে দিবে, ঠিক আছে। এখানে আমার কালার সিলেক্ট করা হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, আমাদের চ্যানেলের লোগোটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। আমাদের যে চ্যানেল লোগো, সেই চ্যানেল লোগোটা নিয়ে নিব, ওকে। তো এর জন্য আমরা প্লাস বাটনে প্রেস করব। প্লাস বাটনে প্রেস করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করব। ফ্রম গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে গ্যালারিতে ওপেন হয়ে যাবে। আমরা আমাদের চ্যানেলের লোগোটি নিয়ে নিব, ওকে। তো আমরা গ্যালারি থেকে আমাদের চ্যানেলের যে লোগো, সেই লোগোটি নিয়ে নিচ্ছি। তোমাদের চ্যানেলে যে লোগো রয়েছে সেই লোগোটা নিয়ে নেবে। তো আমি আমার চ্যানেলের লোগোটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। নিয়ে নেওয়ার পর রাইট বাটনে প্রেস করে দেবো। এবার আমরা চ্যানেলের লোগোটাকে ছোট করে নেব। ছোট করে নেওয়ার পর এখানটাতে আমরা বসিয়ে দেবো, ঠিক আছে। এখানটাতে আমরা ঠিকঠাকভাবে বসিয়ে দেবো, ওকে। ঠিকঠাকভাবে বসিয়ে দেওয়ার পর আমাদের এখান থেকে কি করতে হবে, এখান থেকে আমাদের টেক্সটে যেতে হবে। টেক্সটে এখানে দেখেন টেক্সট অপশন পেয়ে যাব, আমরা টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পর টেক্সটে নিব, ঠিক আছে। এবার আমরা কি করব, টেক্সটে যাওয়ার পর এখান থেকে আমাদের চ্যানেলের নেমটি লিখে নিতে হবে, ঠিক আছে। Tech All, আমাদের চ্যানেলের নেমটি লিখতে হবে, বাংলা টিউটোরিয়াল সান। আমার চ্যানেলের নেমটি লিখে নিচ্ছি। রাইট বাটনে প্রেস করে দিলাম। রাইট বাটনে প্রেস করে দেওয়ার পর আমাদের চ্যানেলের যে নাম, সেই চ্যানেলের নামটা লেখা হয়ে গেছে। এবার এটার একটা কালার দিয়ে দিব আমরা। এর জন্য আমরা কি করব, এখানে কালার অপশানে প্রেস করে দেবো। কালার অপশানে প্রেস করে দেওয়ার পর এই কালারটি আমি দিয়ে দিচ্ছি, রাইট বাটনে প্রেস করে দিচ্ছি। এবার আমরা যদি যে ফন্টটা রয়েছে সেই ফন্টটা আমরা চেঞ্জ করে দেবো। এর জন্য আমরা কি করব, এর জন্য আমরা ফন্টে ক্লিক করব, ঠিক আছে। এখানে দেখেন ফন্ট রয়েছে, সেই ফন্টে ক্লিক করে দেব। আমি ধরুন আমি এই ফন্টে দিয়ে দিচ্ছি, রাইট বাটন প্রেস করে দিলাম। রাইট বাটনে প্রেস করে দেওয়ার পর আমার এই ফন্টে ক্লিক হয়ে গেল, ঠিক আছে। আমার হ্যাঁ চ্যানেলের নামটা দিয়ে দিলাম। নামটা দিয়ে দেওয়ার পর এখানে আমরা কি করব, এখানে আমাদের যে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সেই লোগোগুলো এখানে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমরা আবারও টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানটাতে আমরা টেক্সটটা লিখে নেব, ঠিক আছে। টেক্সটে ক্লিক করে দেওয়ার পর টেক্সট লিখে দেবো ফলো উইথ মি, ঠিক আছে। Follow F O L follow follow me লিখে ওকেতে প্রেস করে দেবো, ঠিক আছে। ফলো মি লিখলাম, লিখে নেওয়ার পর আমরা ছোটো করে নিলাম। ফলো মিটাকে ছোটো করে নেওয়ার পর এবার আমাদের কি করতে হবে, এখানটাতে আমরা প্লাস আইকনে ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর ফ্রম গ্যালারিতে চলে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখানটাতে আমরা যেই লোগোগুলো ডাউনলোড করে রেখেছি সেই লোগোগুলো নিয়ে নেব, ঠিক আছে। লোগোগুলো নিয়ে নেওয়ার পর আমরা এখানটাতে বসিয়ে দেবো। তো সবার প্রথমে আমাদের এই লোগোগুলোর কালার সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। কালার আমরা প্রেস করব, কালারে প্রেস করে দেওয়ার পর এনেবল করে দেবো, এখানে রাইট রাইট বাটনে প্রেস করে দেবো, ঠিক আছে। রাইট বাটনে প্রেস করে দেওয়ার পর আমরা এখান থেকে হোয়াইট কালারটি নিয়ে নেব, ঠিক আছে। হোয়াইট কালারটি নিয়ে নেওয়ার পর এখানে রাইট বাটনে প্রেস করে দেবো। রাইট বাটনে প্রেস করে দেওয়ার পর এগুলোকে ছোটো করে নেবো। ছোটো করে নেওয়ার পর ঠিকঠাকভাবে বসিয়ে দেবো, ঠিক আছে। এখানে দেখেন ঠিকঠাকভাবে বসিয়ে দেওয়ার পর এই যে আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের আর একটা টেমপ্লেট প্রয়োজন পড়বে, তো সেটা আমার গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। তো আমার যে গ্যালারি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি সবগুলোর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে, ওকে। তো এই যে টেমপ্লেটটি আমি নিয়ে নিচ্ছি, এখানে দেখেন এই টেমপ্লেটটি আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই টেমপ্লেটটি আমি নিয়ে নিচ্ছি। টেমপ্লেটটি নিয়ে নেওয়ার পর ঠিকঠাকভাবে বসিয়ে দিতে হবে, ওকে। বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে কপি করব, ঠিক আছে। এখান থেকে কপি করব। কপি করার পর আমরা এই পাশটাতে এটাকে বসিয়ে দেবো, ঠিক আছে। আমরা এভাবে করে ঠিকঠাকভাবে এটাকে এভাবে করে এইদিকে বসিয়ে দেবো, ঠিক আছে। তো এই টেমপ্লেটটা আমি এখান থেকে কালার দিয়ে দিচ্ছি একটা, এখানে আমি কালার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইয়েলো কালারটি এখানে দিয়ে দিলাম, রাইট বাটনে প্রেস করে দিলাম, এটার একটা কালার দিয়ে দিচ্ছি আমি, এটার আমি রেড কালারটি দিয়ে দিচ্ছি, গ্রিন কালারটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের আর একটা শেপ দরকার পড়বে এখন, ঠিক আছে। তো আমরা প্লাস এখানে প্রেস করে দেবো, প্লাস এখানে প্রেস করে দেওয়ার পর ফ্রম গ্যালারিতে চলে যাবো, ঠিক আছে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমরা লাস্ট একটা শেপ নিব, এখান থেকে এই যে শেপটি নিয়ে নিচ্ছি, রাইট বাটনে প্রেস করে দিচ্ছি। এখানে এই শেপটি যদি আমি দিয়ে দিচ্ছি, এই দেখুন এই শেপটি দিয়ে দেওয়ার পর আমার যে টেমপ্লেটটি রয়েছে, সে আমার যে ব্যানারটি রয়েছে সেটা কিন্তু এইচডি কোয়ালিটির দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন সব কিছু হয়ে গেল, ঠিক আছে। তো সব কিছু হয়ে যাওয়ার পর এখানে আমরা এই অপশনটিতে প্রেস করে দেবো, ঠিক আছে। এই অপশনটিতে প্রেস করে দেবো, ওকে। এই অপশনটিতে যদি আমরা প্রেস করে দিই তাহলে আমাদের গ্যালারি এখানে এখানে সেভ টু গ্যালারি প্রেস করে দিলে আমাদের টেমপ্লেটটি আমাদের গ্যালারিতে চলে গেল, ঠিক আছে।